আলাইকুম রহমতুল্লাহ। জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো প্রথমে লাইভের শুরুতে সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটি আবেদন, সেটা হচ্ছে আমাদের এই লাইভে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই বলবেন, এবং আমাদের এই লাইভটিতে কে কোথায় থেকে সংযুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা যেন জানতে পারি যে আমাদের অমুক অমুক জেলা বা থানা থেকে আমাদের অমুক ভিউয়ার্স আমাদের সাথে সংযুক্ত হয়েছে। তো আশা করি সকলে একটু জানাবেন যে সাউন্ডটা ক্লিয়ার হয়েছে কি না, দয়া করে একটু দ্রুত জানাবেন সাউন্ড ক্লিয়ার হয়েছে কি না। তো আজকে আমাদের লাইফের যে ক্লাসের যে বিষয় সেটা হচ্ছে ওভারলোড সুইচ কিভাবে কানেকশন করতে হয় এবং কিভাবে কাজ করে, এ টু জেড আজকে আপনাদেরকে শেখানো হবে। তো আমরা কিভাবে ইলেকট্রিক ডিভাইসকে সিকিউরিটি দিতে পারবো, অর্থাৎ নষ্ট হওয়ার আগে যেন আমাদের এই ওভারলোড সুইচটা কাজ করে এবং আমাদের ইলেকট্রিক কোনো ডিভাইস যেন নষ্ট না হয় সেদিকটি বিবেচনা করে আজকে আমাদের ক্লাসটা হবে ইনশাআল্লাহ। তো আবারও আমি বলছি, আমাদের এই সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কোনো এক ভাই কমেন্টস করে জানালে উপকৃত হতাম, এবং আমাদের এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনাদেরকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের নাম বলে দেব যে অমুক জায়গা থেকে আমাদের অমুক ভিউয়ার্স এই ভিডিওটি দেখতেছে। তো আশা করি সকলে আমাদের এই লাইভটিতে সংযুক্ত হয়ে যাবেন দ্রুত, আর যারা ইতিমধ্যে হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আসুন আমরা এখন ক্লাসটি শুরু করি। যেহেতু দীর্ঘ সময় লাইভ করতে পারতেছি না, কারণ আজকে সারাদিন অসুস্থ, তো আলহামদুলিল্লাহ তারপরও লাইভে আসতে পারছি। তো আমি প্রথমে এখানে আপনাদেরকে এই যে ওভারলোড সুইচটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এরকম আমাদের এই ওভারলোড সুইচগুলো বিশেষ করে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ ডিভাইসগুলোর মধ্যে দেখতে পারি। যেরকম আপনার বা আপনাদের বাসায় যদি সাবমার্সিবল পাম্প থাকে তাহলে কিন্তু আপনারা এরকম একটা ওভারলোড সুইচ দেখছেন, বা বিভিন্ন ডিভাইস যেগুলো আছে যেরকম আপনার ওই গ্রান্ডিল, আপনার যে আদা বা এর এরকম যে মেশিনগুলো আছে, ব্লেন্ডার, এই ব্লেন্ডারের ভেতরেও কিন্তু এরকম একটা ওভারলোড সুইচ আছে। এটা হচ্ছে দুই প্রকার দুই রকম কাজ করে, যেরকম সার্কিট ব্রেকার কাজ করে, আমি যতটুকু জানি সেটাই বলতেছি বা আমি নিজে পরীক্ষিত করে দেখেছি। এটা হচ্ছে ঠিক এরকম সার্কিট ব্রেকারের মতো কাজ করে। অবশ্য সার্কিট ব্রেকারের থেকে কিন্তু এটার দাম একটু বেশি, এক ভাই কমেন্ট করছেন যে হ্যাঁ ভাই আপনার কথা শুনতেছি, শোনা যাচ্ছে, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাইয়ের প্রতি। তো এখানে দেখেন আমাদের এই যে এই সার্কিট ব্রেকারে ধরেন বা ওভারলোড সুইচ, যেটা যে নামে যে পরিচিত হন, আপনারা যে কোনো ইলেকট্রিক ডিভাইসে যদি আপনারা এরকম একটা সার্কিট ওভারলোড সুইচ ব্যবহার করেন তাহলে আপনাদের সার্কিট বা ইলেকট্রিক ডিভাইসগুলো সুরক্ষিত থাকবে। ধরুন আমরা এখানে নিউট্রাল বা ফেজ সংযোগ দিয়েছি আর এখান থেকে ফেজটা আবার নিয়েছি। যখন দুইটা তার নিউট্রাল এবং ফেজ একত্রিত হয়ে যাবে, সাথে সাথে আমাদের এখানে দেখবেন এটা কিন্তু নাট সিস্টেম করা, এটা কিন্তু উঠে যাবে, ঠাস করে উঠে যাবে। এবং যখনই আপনার আবার লোড সব কিছু তার ঠিক করে আবার যদি চাপ দেন ভেতরে ঢুকে যাবে অটোমেটিক। তো এটা যে ব্যবহার করেছেন তারা একমাত্র জানেন, আর যারা ব্যবহার করেনি তারা এখন ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই আমাদের এক ভিডিওতে আমি দেখাইছিলাম অরিজিনাল এবং দুই নাম্বার কিন্তু এটা আছে। জাস্ট আপনারা অরিজিনাল ছাড়া যদি এটা ব্যবহার করেন তাহলে কি কোনো কাজে আসবে না, শুধু সুইচিং হিসেবে কাজ করতে পারে, ঠিক আছে। যেরকম সার্কিট ব্রেকার কিছু সুইচিং হিসেবে কাজ করে, আসলে যদি শর্ট সার্কিট হয় তারপরও কিন্তু পড়ে না। আর এটার মধ্যে কিন্তু আপনার দুই ধরনের কাজ হবে, যেরকম আপনার ভোল্টেজ কম বেশি হলে অটোমেটিক পড়ে যায়, তারপর হচ্ছে দুই তার একসাথে হয়ে এলে পড়ে যাবে, তারপর হচ্ছে আপনার বেশি এম্পিয়ার নিলে এটা পড়ে যাবে, কারণ এখানে এম্পিয়ার নির্ধারণ করা আছে। এটা এখানে গায়ে লেখা আছে আপনার পঁচিশ এম্পিয়ার, মানে এটার মধ্যে লোড ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ এম্পিয়ার, এদিক দিয়ে যায় এদিক দিয়ে বের হতে পারবে। মানে সে এম্পিয়ার মানে কি শক্তি। ধরুন আপনি আমার এই যে এটা কাছে আছে, আমি সহজে এটা উঠাইতে পারলাম, কারণ আমার কাছে এটা কোনো ব্যাপার না। কিন্তু একটা যদি এক বছর বা ছয় মাস আট মাসের বাচ্চারা যদি উঠাইতে দেন সে কিন্তু পারবে না, কারণ তার ওই রকম শক্তি নাই। কিন্তু যখনই আমারে দিবেন বা পাঁচ বছরের বাচ্চারা যদি দেন তাহলে কি সে দ্রুত এটা উঠাইতে পারবে, কারণ তার শক্তি আছে। ঠিক এরকম এটা যদি আপনার শক্তি আগে এখানে থাকতে হবে, যেরকম এখানে পঁচিশ এম্পিয়ার লেখা আছে, আপনারা যদি দশ এম্পিয়ার বা বিশ এম্পিয়ার বা পনেরো এম্পিয়ার এখানে ব্যবহার করেন সেক্ষেত্রে এটা কিন্তু টিপ করবে বা কাজ করবে। কিন্তু এর বেশি যদি এম্পিয়ার দেন সেটা কিন্তু টিপ করবে, এটা কিন্তু কাজ করবে না। অবশ্যই এখানে এম্পিয়ার সিলেক্ট করে এই হিসেবে আপনার সার্কিট ব্রেকার বা এই ওভারলোড সুইচ নির্ধারণ করতে হবে। আর ইলেকট্রিক ডিভাইসে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনারা যারা বক্স সহ যে কোনো ডিভাইসের ক্ষেত্রে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো ব্যবহার করলে অনেক উপকৃত আছে, জাস্ট আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন যে এখানে কতটা এটা হচ্ছে উপকারী জিনিস। যেমন সার্কিট ব্রেকার অনেক আইপিএসে দেখবেন ব্যবহার করে, ঠিক আছে, অনেক ইউপিএসে এটা ব্যবহার হয়। আমাদের কাছে অনেক ইউপিএসে আমরা এটা পেয়েছি যে এই ওভারলোড সুইচ ব্যবহার করা হয়, ঠিক আছে।
জাস্ট আপনারা অবশ্যই এই ওভারলোড সুইচগুলো যদি কখনো আপনাদের বাসায় দেখতেছেন যে পড়ে গেছে, সেক্ষেত্রে আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন কেন পড়ে যায়। তাহলে আপনি বুঝতে পারলেন যে কোনো এখানে শর্ট সার্কিট হয়েছে, তাহলে ওভারলোড হয়েছে, এই দুই কারণে এটা পড়তে পারে। অবশ্য আপনারা এই সার্কিট নির্ণয় করে, এম্পিয়ার নির্ণয় করে আপনারা সার্কিটে ব্যবহার করবেন, তাহলে সব দিক দিয়ে সুরক্ষিত থাকবে। আর আমরা আজকে ক্লাসের মাধ্যমে বুঝতে পারলাম যে সার্কিট ব্রেকারের মতো ওভারলোড সুইচ এটা কিভাবে কানেকশন করতে হয়। সার্কিট ব্রেকারে যেরকম দুই তার দুই দিকে কানেকশন আছে, এটাও দুই দিকে কানেকশন আছে। আর সার্কিট ব্রেকার যেরকম শর্ট সার্কিট ওভারলোড হলে পড়ে যায়, সেম এটাও আপনার ওভারলোড হলে এটা উঠে যাবে, আবার হচ্ছে শর্ট সার্কিট হলে উঠে যাবে। আমরা এটাই বুঝতে পারলাম আজকের ক্লাসের মাধ্যমে যে যারা এখন পর্যন্ত আমাদের কোনো ডিভাইসে অনেক সময় আছে আমরা এরকম কিছু থাকলে আমরা এটা ফালাই দিয়ে ডাইরেক্ট করে দিই। কখনো মোটর জাতীয় জিনিসের মধ্যে আপনারা এটা ফালাই দিবেন না, ঠিক আছে? কারণ এটা ফালাই দিলে দেখা যাচ্ছে যে কোনো সময় একটা দুর্ঘটনা বা আপনার কয়েল পুড়ে যেতে পারে। বাট আপনারা যদি এটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার মোটর বা এ জাতীয় জিনিসগুলো অনেক সুরক্ষিত থাকবে। এরকম এম্পিয়ার বেশি নিলে অনেক সময় আছে কয়েল কাছাকাছি কয়েল শর্ট হয়ে যাওয়ার কারণে এম্পিয়ার বেশি নেয়, তো বাট এক খুব শর্ট হয়ে গেলে এম্পিয়ার বেশি নেয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এম্পিয়ার বেশি নিলে এটা টিপ করে। আর যদি আপনারা এটা না লাগান সেক্ষেত্রে দেখা যাচ্ছে কয়েলটা কিন্তু পুড়ে যেতে পারে। অবশ্যই আপনারা যারা এই সার্কিট ব্রেকার বা এইটা ব্যবহার করেন না অবশ্যই ব্যবহার করবেন। তবে সার্কিট ব্রেকার থেকে এটা অত্যন্ত ভালো এবং সার্কিট ব্রেকারের থেকে এটার দাম বেশি, কারণ একটা বত্রিশ এম্পিয়ার সার্কিট ব্রেকারের দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। কিন্তু এটা আমি ইয়ার আগে একদিন মার্কেটে যাচাই করতে গেছিলাম, তো আমার কাছে তিনশো টাকা চাইছে। এটা হচ্ছে তাও মনে হয় পনেরো এম্পিয়ার। তো জাস্ট আমি তাও জানি না যে এটা অরিজিনাল কিনা। তাহলে অবশ্যই আপনারা অরিজিনালটা ব্যবহার করবেন, তাহলে আপনাদের ইলেকট্রিক ডিভাইস সুরক্ষিত থাকবে ইনশাআল্লাহ। তো আপাতত আমাদের লাইফে আজকে আমরা এটাই শিখলাম। তো নেক্সট টাইমে যদি কারো কোনো বিষয়ে জানার থাকে যে এই বিষয়ে লাইফে আসলে ভালো হয়, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সে বিষয়ে আপনাদেরকে লাইভ করে বোঝানোর চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Jihad electronics পাশে থাকবেন। এবং সর্বপ্রথম আমরা আমাদের ইউটিউব চ্যানেল যারা ম্যানেজমেন্টে আছে তাদেরকে শুক্রিয়া জানাই যে আমাদেরকে এরকম ক্লাস করার সুযোগ করে দেওয়ার জন্য। আর আমাদের কাছ থেকে যারা ক্লাস করে বা যে কোনো ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তাদেরকেও শুক্রিয়া, এবং তারা যথাসময় নষ্ট বা সময় ব্যয় করে আমাদের ভিডিও দেখে উপকৃত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আমাদেরকে যারা সাপোর্ট করতেছেন বা করে আসতেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করে এতদূর পর্যন্ত আনার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা শুনে খুশি হবেন, আলহামদুলিল্লাহ আমরা হাঁটি হাঁটি পা পা করে এখন আমাদের সাবস্ক্রাইব বর্তমান এক হাজার সাতশো পনেরোটা সাবস্ক্রাইব নিয়ে আমি লাইভে চলে আসছিলাম। তো আলহামদুলিল্লাহ আপনারা আমাদেরকে অসংখ্য সাপোর্ট করছেন, আমরা আমরা এটা বুঝতে পারছি যে আপনাদের ভালোবাসা, আলহামদুলিল্লাহ। তো আপনারা আমাদেরকে একটু নজরদারি করলে ইনশাল্লাহ আমরা যথাকাঙ্ক্ষিত স্থানে যেতে পারবো আশা করি। তো সকলে লাইভটি বা যে কোনো ভিডিও আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, দেখলে ইনশাল্লাহ যে কোনো একটি বিষয় আপনার জানা হবে, এটা আমি আশাবাদী। যে কোনো বিষয় আপনার জানা হবে, সেটা আমরা ওই রকম ভিডিও করে আজে বাজে সময় নষ্ট করার মতো ভিডিও করি না, আলহামদুলিল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।